আপনার কাছে যদি একটি গ্রামীণ সিম থাকে তাহলে আপনি 1 জিবি এমবি এক ক্লিকেই ফ্রিতে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, গ্রামীণ সিমে 1 জিবি ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য আমাদের রেফার লিঙ্কটি থেকে, ডিসক্রিপশন বক্স থেকে এবং পিন্ড কমেন্ট থেকে একটি লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটিতে ক্লিক করিবেন।
আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন অথবা ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে প্লে স্টোর নিয়ে যাবে এবং প্লে স্টোর থেকে আপনি মাইজিপি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আর যাদের ইনস্টল করা হয়েছে তারা জাস্ট এখান থেকে অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। আর অবশ্যই আমার লিঙ্ক থেকে আপনাকে মাইজিপি অ্যাপসটি ইনস্টল করতে হবে, তাহলে আপনি 1 জিবি পাবেন, না হলে আপনি 1 জিবি এমবি। তারপর চলে যাবেন আপনার ফোনের মাইজিপি অ্যাপসে। তো এখানে আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা রয়েছে। তো সিম্পলি আপনি এখান থেকে এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসছে। তারপর এখানে your phone number, তো এখানে আপনার গ্রামীণ ফোন নাম্বারটি দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি আপনার ফোনে রয়েছে। তো ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, তো জাস্ট এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে ভেরিফিকেশন কোড, তো এটি অটোমেটিক নিয়ে নিবে। তো দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন কোডটি অটোমেটিক নিয়ে নিয়েছে। তারপর ফাইনাল।